খুব সুন্দর ধান কাটতেছে নতুন ড্রাইভার হিসেবেও। অনেকে কমেন্টে বলতেছে ভাই এই সময় আবার কোথায় ধান কাটা হচ্ছে, এখন তো মানুষ ধান গাড়ে আসলে, এখন ধান কাটার সময় আপনি পুরাতন ভিডিও আপলোড করতেছেন। না ভাইয়া, এটা আসলে হচ্ছে যে আউশ ধানের মৌসুম। বাংলাদেশ বেশ কিছু অঞ্চলে আউশ ধান চাষাবাদ হয়। আমরা এখন আমাদের গাড়িটা নিয়ে আসছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলায়। আসলে এটা কোনো ওল্ড ভিডিও নয়। যারা কমেন্ট করতেছেন যে ভাই হ্যাঁ আসলে তো আমরা আমাদের অঞ্চলে এখন ধান কাটতেছি আর আপনারা ধান কাটতেছেন বলতেছেন, আসলে এটা আপনার ফেক ভিডিও। না ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভিডিও এবং কি রানিং ভিডিও। কেননা হচ্ছে যে যেসব অঞ্চলে আউশ ধান চাষ হয় মূলত বেশিরভাগই হারভেস্টার দিয়ে ধান কাটা হয়। আউশ মৌসুমটা যদিও বা অত বড় মৌসুম নয়, তবে যারা দূরের গাড়ি তারা দূর থেকে না আসাই ভালো। যাদের স্থানীয় গাড়ি আছে তাদের জন্যই মূলত বেস্ট এই সময়ে মানে গাড়ি হারভেস্টিং করা। দূর থেকে নিয়ে আসবেন, ষাট সত্তর বিঘা ধান কাটবেন, যাওয়া আসার খরচা হবে না, তাদের জন্য আসলে এই আউশ ধানের মৌসুম না। ঠিক আছে, যারা এই ভিডিও দেখতেছেন ভালো হচ্ছে, কোনো সমস্যা নাই। তবে এই ভিডিও দেখে আবার আপনারা উদ্যোগ নিয়েন না যে আমিও তো বসে আছি, গাড়িটা তো আমার বসা আছে, তো হচ্ছে যে আমিও যাই কিছুদিন কাজ কাম করি আর গাড়িটাও রানিং করি। আসলে তাদের জন্য এই মৌসুম না, যার যার এলাকায় আউশ ধান আছে মূলত তাদের জন্যই হচ্ছে এই আউশ ধানের হারভেস্টিং মৌসুম। আর আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আপনার তো আরও একটি গাড়ি আছে যেটা হচ্ছে জুমলায়ন, আপনি সবসময় মাঠে শুধু এই লবলের ভিডিও কেন দিচ্ছেন? আসলে আমরা মূলত লবলটাই বেশি দৌড়াচ্ছি, যে জুমলিয়নটা আছে ওটা মূলত নিজ এলাকায় বেশি করা হচ্ছে, আর এই লবলটা দিয়ে বাইরে বেশি পরিমাণ ধান কাটা হচ্ছে। কেননা হচ্ছে যে যদিও এশিয়াই কোম্পানির লবল গাড়ি, ঠিক আছে, তবে গাড়িটার দাম হিসাবে মোটামুটি ভালো একটা গাড়ি, অন্য অন্য গাড়ির তুলনায় মানে নষ্ট কম হয়, মানে অল্প সময়ে অধিক ধান কাটা যায়, যার জন্য আমরা আমাদের ওই জুমলিয়নটা রেখে এই লবলটাই বেশিরভাগ বাইরে রান করতেছি।
এই এই ধানগুলি কাট আস্তে আরামে পরে তুললাম।
এই যে আমাদের লোবল গাড়ি, লোবল গাড়ির ধান কাটার এক্সপেরিমেন্ট চলতেছে। ড্রাইভার নতুন ড্রাইভার, ঠিক আছে, তবে ড্রাইভ ট্রেনিংয়ে ছিল। ওনার এক্সপেরিমেন্ট বর্তমানে জাজ করা হচ্ছে, উনি ড্রাইভার হিসাবে কতটুকু গ্রহণযোগ্য হবে না হবে।